ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে আরজিনা বেগম নামে এক গৃহবধূকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। শুক্রবার সকাল জেলার পীরগঞ্জ উপজেলার গগরপাটুয়াপাড়া কাশিডাঙ্গা ঈদগাহ মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। আরজিনার মাতা জানায়, তার জামাই মহসিন মাদকাসক্ত। সে প্রায় তার আরজিনাকে মারপিট করত। এর আগে থানায় বিচারও হয়েছে। মাদকের টাকার জন্য তার মেয়েকে বালিশ চাপা দিয়ে হত্যা করা হয়েছে। পীরগঞ্জ থানার ওসি খায়রুল আনাম জানান, পুলিশ আপাতত মুভ করছে না, মরদেহ হাসপাতালে আনতে বলা হয়েছে।
মোর মা কালকাল ভাত খালে মোর মাকে মোর মা দুপুরে বাড়ি আছে। ও বাবু মোর মাক দেখা মাক লাগা মাক লোক লাগা মোর মাক দেখা দিলে না মোর।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty ফোরের সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.